বিকল্প চাষ হিসেবে ড্রাগন ফলের চাষ করে সকলের নজর কাড়ছেন পুরাতন মালদহের চাষী পরিমল রাজবংশী। পুরাতন মালদহের গোয়ালপাড়া এলাকার ওই চাষী বর্তমানে 2 বছর ধরে নিজের এক বিঘে জমিতে ড্রাগন ফল চাষ করে লাভের আশা দেখছেন। এক বিঘে জমিতে প্রায় সব মিলিয়ে 3000-এরও বেশি ড্রাগন গাছ হয়েছে। বর্তমানে কোন গাছে ফল এবং কোন গাছে ফুল এসেছে তা তিনি নিজে পর্যবেক্ষণ করেন। তাই গাছ পরিচর্যায় ব্যস্ত রয়েছেন ওই ড্রাগন চাষী। তিনি জানান, এক বন্ধুর কাছ থেকে অনুপ্রাণিত হয়ে গত 2 বছর ধরে এই চাষ করছেন তিনি। বর্তমানে অত্যন্ত লাভজনক হয়ে উঠেছে এই চাষ। বাজারে ব্যাপক চাহিদাও রয়েছে এই ফলের। তাই তিনি এই ফল চাষ করে লাভের মুখ দেখছেন। বাজারে চাহিদা বেশ ভালোই। মালদা, গাজোল সহ কলকাতাতেও সেই ফল যাচ্ছে। এই ফলের অনেক উপকারিতাও রয়েছে। এই গাছের পিছনে সেভাবে পরিচর্যা খাতে খরচ নেই।
নমস্কার, আমার নাম পরিমল রাজবংশী। গ্রামের নাম হচ্ছে গোয়ালপাড়া। এটা ওল্ড মালদা ব্লক, তার পাশাপাশি গাজোল ব্লক, মালদা জেলা এটা।
কি চাষ করেছেন আপনি?
আমি এটা গত 2 বছর থেকে ড্রাগন চাষ করছি। আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা খুব ভালো উন্নত জাতের ড্রাগন ফলের মানে চাষ। তাতে গত বছর আমি ভালো ফল পেয়েছিলাম। গত বছরের তুলনায় এবছর মানে অনেক গুণে বেশি পেয়েছি, আর ভালো সারাও পাচ্ছি। এমনকি ফলটাও বড় হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন।
এটা কোন জাতের?
এটা জাম্বো রেড জাত। জাত তো অনেকগুলো আছে, তাতে করে এটা কমার্শিয়াল ভ্যারাইটি, এমনকি জাম্বো রেড। তার পাশাপাশি আমি আরও কিছু লাগিয়েছি যেটা উন্নত জাতের, সেটাও আছে।
কি নাম?
এবছর লাগিয়েছি, সেটা সিয়াম রেড আছে আর ক্রস বিট, এই সমস্ত ইয়েগুলো আছে। আরও কয়েকটা আছে যেগুলো এখনও ফল পাইনি। না পেলে ঠিক বলতে পারবো না যে কমার্শিয়ালি হয় কি না সেটা।
কতটা জায়গার মধ্যে কতগুলো গাছ লাগিয়েছেন এই বাগানে?
আমি টোটালি এক বিঘাতে চাষ করছি। এক বিঘার একটু বেশি হবে। তাতে এখানটায় প্রায় 3200 গাছ আছে আর কি, 3200 গাছ আছে।
কোন সময় ফলটা ধরে?
ফলটা এটা মে, সরি, জুন থেকে শুরু হয় আর আফটার নভেম্বর অবধি চলে, আর সিজনটা থাকে আর কি।
এই ফলটা কতটা?
কন্টিনিউয়াস ফুল আসতে থাকে, ফল হতে থাকে।
এটা মার্কেট কোথায় তৈরি করছেন?
মার্কেট আমার মালদাতে, পার্শ্ববর্তী মালদা, গাজোল, হ্যাঁ, এমনকি বাইরেও যায়। হ্যাঁ, বিহারে যায়, তারপরে কলকাতাতেও যায়, শিলিগুড়ি। এই মানে ভালো, এই ফলের মার্কেট ভালো।
কি চাইছেন চাষিদেরকে, কি বার্তা দিবেন অন্যান্য চাষিদেরকে?
আমি চাষিদের এটাই বার্তা দেব যে অন্যান্য ফলের তুলনায় এটা কিন্তু অনেক গুণের লাভজনক চাষ। আপনারা সকলে আসতে পারেন, এখানে দেখে যেতে পারেন, এমনকি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এসে দেখে তারপরে আমার মনে হয় যে অন্যান্য যে ফলগুলো আছে বা অন্য যে ফসলগুলো আছে, তাতে করে এটা অনেক গুণে মানে প্রফিটেবল আর কি চাষটা।
এটা বাজারে পাইকারি দর কত এবং বাজারে এমনি কত করে বিক্রি হচ্ছে?
আপাতত বা 200 টাকা হ্যাঁ, 200 টাকা থেকে 250 টাকা অবধি পাইকারি দাম আছে।
কোয়ালিটি?
হ্যাঁ, যেহেতু আমার একটু কোয়ালিটি ভালো, তার জন্য দাম 250 টাকাও পাচ্ছি।
কোয়ালিটি।
এতে এখন আমের সিজন, আম চলছে বলে একটু হয়তো দামটা কম আছে। আম যখন শেষ হবে তখন দামটা আরও বেড়ে যাবে, প্রায় 300 টাকা হয়ে যাবে।
পজ, পজ।
আর পরিচর্যা মানে প্রথমত গোবর দিয়ে আমি করছি, এমনকি সম্পূর্ণই কিন্তু অর্গানিকভাবে আমি করছি।
পরিচর্যাটা কি করে করো?
কেমিক্যাল আপনারা নিশ্চয়ই জানেন যে কেমিক্যাল খেলে কী অবস্থা হতে পারে। তাতে করে আমি একদম এখানটা কেমিক্যাল ব্যবহার করছি না বা রাসায়নিক কোনো ব্যবহার করছি না।
কোন সার দিচ্ছেন?
আমি এখানটায় গোবর সার, তার সঙ্গে খোল পচা জল, হ্যাঁ, তারপরে শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো পাওয়া যায় আর কি, সেগুলো ইয়েতে ব্যবহার করে আমি সমস্ত কিছু করছি। এমনকি যেহেতু ফলটা আমি নিজেও খাচ্ছি, অতএব আমি নিজেই চাইবো না যে আমার এই ফলটা খেয়ে আমার কোনো কিছু ক্ষতি হোক, এমনকি মানুষেরও ক্ষতি হোক।
আচ্ছা, এটা অনুপ্রেরণা কিভাবে জাগলো?
এটা আমি প্রথমত আমার এক বন্ধু, সে আজ থেকে প্রায় 4 বছর আগে করেছে, তাকে দেখে আমি কিন্তু অনুপ্রাণিত হয়ে আমি এটা করছি। এমনকি করে আমি নিজেও বুঝতে পারছি না এটা খুব একটা ভালো চাষ। এমনকি আমার নিজেরই বাড়িতে গোবর আছে, সরি,
সরকারি কোনো সাহায্য?
কেটে দেন।
না,
মানে সাহায্য পাওয়া যায়নি। আর আরেক কথা বলছি, এভাবে কোনো রকমের কোনো ভর্তুকি বা সাহায্য আমরা পাইনি।
দাঁড়ান।
এমনকি যোগাযোগ করেছিলাম আমরা। বলছি যে
সরকারি কোনো দপ্তরে যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ।
কোন দপ্তর?
এডিওতে আমি বা আমার বন্ধু মিলে আমরা যোগাযোগ করেছিলাম। বলছে ড্রাগন ফ্রুটের উপরে কোনো এখন আপাতত কোনো সাবসিডি বা কোনো ইয়ে নেই, সহযোগিতা নেই। আমি নিজের ইয়েতেই, নিজের উদ্যোগে আমি ড্রিপ করেছি।
পাবলিক লোন?
এমনকি
পাবলিক লোন নেওয়া হয়েছে?
হ্যাঁ, পাবলিক এমন নিয়ে করেছি, কারণ এক বিঘে চাষ করতে গেলে কয়েক লক্ষ টাকা খরচ হয়। এমনকি এখানে প্রায় আমার 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হয়েছে। সেটা পাবলিকের কাছ থেকে লোন নিয়ে করেছি। এই আবার আস্তে আস্তে ফল বিক্রি করে আমাকে শোধ করতে হবে। যদি সরকারিভাবে সহযোগিতা পেতাম তাহলে হয়তো অনেকটা ভালো হতো, এমনকি অনেক চাষিরাই কিন্তু এগিয়ে আসতো।
তোমার নাম?